প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তোমরা সবাই কেমন আছো? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি তোমাদের জন্য নিয়ে আসলাম নবম ও দশম শ্রেণীর ৯.১-এর ত্রিকোণমিতির সূত্রগুলো। চলো এখন আমরা ত্রিকোণমিতির সূত্রগুলো শিখে নিই। আমি এর আগের পর্বে তোমাদেরকে ত্রিকোণমিতির sine equal 1 by cosec এই সূত্রগুলা শিখিয়েছিলাম। এখন আমি তোমাদেরকে লম্ব, ভূমি, অতিভুজ এইগুলা শিখিয়ে দেব। চলো এখন আমরা লম্ব, তারপর ভূমি আর অতিভুজের সূত্রগুলো শিখে নিই। এখানে এটা চিত্রের মধ্যে এটা হলো, এই খাড়া যেটা আছে এটা হলো লম্ব, এটা হলো ভূমি, আর এটা হলো অতিভুজ, কারণ এটা একটা সমকোণীয় ত্রিভুজ। এটা হলো লম্ব, এটা হলো ভূমি, আর এটা হলো অতিভুজ। এটা হলো লম্ব, এটা হলো ভূমি, এটা হলো অতিভুজ। চলো এখন আমরা যদি এটাকে মাপ দিই, আমি লিখবো এখানে এটাই হলো লম্ব, এটাকে লিখবো ভূমি, আর এটাকে লিখবো অতিভুজ। অতিভুজ। এটা লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ। সবার আগে তুমি যদি ত্রিকোণমিতির সূত্রগুলো শিখো তাহলে সবার আগে তোমাকে এই সূত্রটা শিখতে হবে। আর এই সূত্রটা মানে যে সূত্রটা সবার আগে শিখতে হবে ওই সূত্রটা হলো পিথাগোরাসের উপপাদ্য। পিথাগোরাসের উপপাদ্য হলো অতিভুজ স্কোয়ার, মানে এই অতিভুজটা হলো লম্ব আর ভূমির দুটা বাহুর সমষ্টির সমান। মানে অতিভুজ স্কোয়ার ইকুয়াল হলো লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, কারণ অতিভুজের মানটা হলো এখানে লম্ব আর ভূমির স্কোয়ার মানে বর্গের সমষ্টি। এখন আমি এখানে লিখব মানে পিথাগোরাসের উপপাদ্য। পিথাগোরাসের উপপাদ্য যদি লিখি তাহলে মনে করো আমি এটাকে চিহ্নিত করলাম এ, এটাকে করলাম বি, আর এটাকে করলাম সি। তাহলে যদি আমি এখন পিথাগোরাসের উপপাদ্যটা লিখতেছি, তাহলে পিথাগোরাসের উপপাদ্য যদি লিখি তাহলে আমি লিখবো এখন ত্রিভুজ এ বি সি, ত্রিভুজ এ বি সি এ। তাহলে পিথাগোরাসের উপপাদ্য সূত্র হলো অতিভুজ স্কোয়ার, মানে এটার স্কোয়ার, অতিভুজ স্কোয়ার, এই যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার। এখানে আমি লিখব লম্ব, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এই যে এই যে ভূমি স্কয়ার। কারণ পিথাগোরাসের উপপাদ্যের সূত্র হলো অতিভুজটা মানে অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। অতিভুজের মানটা হলো লম্ব আর ভূমির দুটো যোগফলের সমান, বুঝছো? তারপর এখন যদি আমি সাইন দিয়ে করি, সাইন একটা সূত্র আছে, এই সূত্রটা আমি এখানে লিখতেছি। এটা হলো সাগরে লবণতি, সাগরে লবণতি, সাগরে লবণতি, কবরে ভূততি, কবরে ভূত অতি। তারপর হলো টেরা লম্বা ভূত, টেরা লম্বা ভূত। এখানে লম্ব, ভূমি আর অতিভুজ। প্রথমে লম্ব, ভূমি, অতিভুজ দিয়ে আমি তোমাদেরকে পিথাগোরাসের উপপাদ্যটা শিখালাম। তারপর তোমরা যদি সাইন, তারপর হলো কোসেক, তারপর হলো কস, সেক, টেন, কট এগুলোর মান বের করতে হয়, তাহলে তোমাদেরকে প্রথমে এই কবিতাটা শিখতে হবে। এই কবিতাটা হলো সাগরে লবণতি, কবরে ভূততি, টেরা লম্বা ভূত। এখানে সাগর দ্বারা বোঝায় সাইন, মানে দন্তস্বর সাথে এস। তাহলে সাগর, সাগর দ্বারা বোঝায় সাইন। তাহলে সাগর মানে লম্ব, এই যে লবণ, লবণ মানে এখানে প্রথম অক্ষরটা হলো লম্ব, তাহলে সাইন মানে বোঝায় লম্ব, লম্ব। আর সর দিয়া বোঝায় অতিভুজ, তাহলে এখানে আমি লিখব অতিভুজ, অতিভুজ। তাহলে সাইন মানে লম্ব বাই অতিভুজ। তেমনিভাবে সাইনের বিপরীত হলো কোসেক, সাইনের বিপরীত হলো কোসেক। কোসেকের সূত্র হবে এটার বিপরীত, মানে অতিভুজ উপরে যাবে আর লম্ব নিচে যাবে। তাহলে আমি এখানে লিখব কোসেক মানে অতিভুজ, অতিভুজ বাই লম্ব। তারপর কবরে ভূততি, এখানে কবর দ্বারা বোঝায় কস, কবর দ্বারা বোঝায় কস। তাহলে এখানে আমি লিখব কস, মানে সি এর উচ্চারণটা ক, ক বোঝায়, মানে ইংলিশে যদি সি হয় তাহলে বাংলাতে এটা ক লেখা যায়। তাহলে কস মানে বোঝায় কবর, তাহলে কস মানে এখানে আছে ভূত অতি, তাহলে ভয়দুকার ভূ, এটা দ্বারা বোঝায় এখানে ভূমি, এই যে বয়দুকার ভূ আর এখানে বয়দুকার ভূ, তাহলে ভূ দ্বারা বোঝায় কি ভূমি। তাহলে কস মানে ভূমি, ভূমি বাই এই যে অতি, সর, সর দিয়ে বোঝায় অতিভুজ, তাহলে ভূমি বাই অতিভুজ। আমি এখানে লিখব অতিভুজ, অতিভুজ। তাহলে কসের বিপরীত, মানে কসের বিপরীত হলো সেক। এখন আমি এখানে লিখব সেক। সেক মানে এটার বিপরীত, মানে অতিভুজ উপরে যাবে, ভূমি নিচে যাবে। তাহলে সেক মানে আমি লিখব অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। তারপর বলছে টেরা লম্বা ভূত। এখানে ট, ট মানে বোঝায়, টর সাথে এখানে হলো টেন, মানে টেরা লম্বা ভূত। এখানে ট মানে টেন বোঝায়, কারণ টি, ইংলিশে টি আর বাংলাতে এটা টর উচ্চারণ হয়। তাহলে আমি এখানে লিখতে পারি টেরা মানে বোঝায় টেন, আমি এখানে লিখব টেন। টেন মানে ওরা লিখছে যে লম্বা ভূত, ল মানে বোঝায় লম্ব আর ভূ মানে বোঝায় ভূমি, তাহলে টেন মানে লম্ব বাই ভূমি। এখন আমি এখানে লিখব টেন মানে লম্ব বাই ভূমি। তেমনিভাবে টেনের বিপরীত হলো কট, আমি এখানে লিখব কট। তাহলে কট মানে হবে ভূমি বাই লম্ব, মানে এটার বিপরীত, নিচেরটা যাবে উপরে, উপরেরটা যাবে নিচে। তাহলে কট মানে আমি লিখব লম্ব বাই ভূমি বাই লম্ব। তাহলে কট মানে আমি লিখব ভূমি বাই লম্ব। প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি তোমাদেরকে ত্রিকোণমিতির সূত্রগুলো শিখিয়ে দিলাম। মানে আমি এর আগের ভিডিওতে ত্রিকোণমিতির এর আগের সূত্রগুলো শিখালাম, আর পরবর্তী যে সূত্রগুলো বাকি ছিল, অবশিষ্ট ছিল, ওই সূত্রগুলো আমি আজ শিখিয়ে দিলাম। পরবর্তী ভিডিওতে আমি ত্রিকোণমিতির অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। তোমরা যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।